আসসালামু আলাইকুম। পালসার ডবল ডিস্ক ট্যাঙ্কি এক দুর্ঘটনায় দলায় গেছে, সেই ট্যাঙ্কিটা আমরা কাটে টোপ তোলা হবে। হচ্ছে কাটা চলতেছে। আর ভিডিওটা আজকের আমি শেষ খুব শর্টেই করব। এই যে টোপ তোলা কমপ্লিট। আর আপনাকে বাইকে যে কোনো সমস্যা দেখলে রঙের আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে আমাকে নাম্বার দেওয়া থাকবে। এই যে তলায় রং করা হচ্ছে, তারপরে এই যে ট্যাঙ্কির উপরেও রং করা হচ্ছে। আর অন্য ভিডিওতে আমাকে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই যে রং করা কমপ্লিট। রঙের পরে আজ থেকে আমরা স্টিকার লাগিয়ে হার্ডনার মারবো। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করবেন। এই যে হার্ডনার মারা হচ্ছে, হার্ডনার পরে আমি কমপ্লিট ভিডিওটাও আপনাকে দেখাবো। এ হলো কমপ্লিট ভিডিও। দেন কোথায় কী হয়েছে কোনো বোঝার কোনো, মানে কেউ কোথায় কী হয়েছে কেউ কিন্তু বুঝতেও পারবে না। আপনাকে আমি আবারও বলবো, বাইকের যে কোনো সমস্যা দেখলে আপনারা এই যে 13-14 হাজার টাকার ট্যাঙ্কি কিনতেছেন, আপনাকে ট্যাঙ্কি 5,000 টাকা কমপ্লিট হয়ে যাবে যদি আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এই যে মনোগ্রাম লাগানো ট্যাঙ্কি কোথায় কী আছে কেউ ধরতে পারবে না। আর আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের দোকানের ঠিকানা যশোর নতুন বাজার। অনেকেই আমাদের কুরিয়ার মাধ্যমে মাল পাঠাতে পারেন বা আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে আসতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।